বন্ধু লটারিতে প্রথম পুরস্কার কোটি টাকা লেগেছে, আর সেই খবর পাওয়া মাত্রই লটারি আত্মসাৎ করার অভিযোগ এক বন্ধুর বিরুদ্ধে। এমনই এক ঘটনার সাক্ষী থাকলো পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত শিরগ্রামে। উনিশ তারিখে তিরিশ টাকা দিয়ে এক ঘর লটারি কাটেন কিরণ শেখ। তিনি কর্মসূত্রে কলকাতায় থাকেন। দুই বন্ধু মিলে ষাট টাকা দিয়ে দুই ঘর লটারি কেটে লটারির ফল প্রকাশিত হলে সহকর্মীর ফোন আসে, বলে যে লটারিতে হাজার টাকার ঘর লেগেছে। এই ঘর পাওয়া মাত্রই কিরণ শেখ বলে, এতদিন ধরে লটারি কাটছি, এই লটারি কাটতে কাটতে সর্বশেষ হয়ে গেছি, আর তার পরিবর্তে লটারিতে মাত্র হাজারের টাকার ঘর লেগেছে। তারপর তার সেই বন্ধু লটারি দেখবার নাম করে প্রথম পুরস্কার পাওয়া লটারি আত্মসাৎ করে তার সেই বন্ধু। যদিও তারপরে সেই লটারি বিক্রেতা কিরণ শেখকে ফোন করে বলে তার লটারিতে প্রথম পুরস্কার লিখেছে এক কোটি। তার সেই খবর পাওয়া মাত্রই লটারিগুলি নিয়ে যায় সেই লটারি বিক্রেতার কাছে। সেখান থেকে জানতে পারে তার প্রথম পুরস্কার পাওয়া লটারিটি এর মধ্যে নেই। এই খবর পাওয়া মাত্রই শোকস্তব্ধ হয়ে পড়েন কিরণ শেখ। তারপর তার মনে পড়ে এর আগেই সে তার বন্ধুকে লটারিগুলো দিয়ে দিয়েছিল। এই দেখতে এই নিয়ে কি বলছেন আসুন দেখে নেওয়া যাক।
জানতে পারলাম আমার একটা বন্ধু ছিল, আমি যেখানে কাজ করতাম কলকাতায় কোম্পানিতে, মানি গ্রুপ বলে, ঠিক আছে। তো এই কোম্পানিতে একটা ছেলে, মানে ওই দুই বন্ধু আমরা, টিকিটটা ও কেটেছিল আমিও কেটেছিলাম। তো ও কিন্তু জেনেছিল যে আমি এই নাম্বারটা নিয়েছিলাম। তো একটার দিকে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, মানে ঘুমাতে যাচ্ছিলাম, মানে ঘুমাই তো প্রত্যেক দিন লটারি কাটি, এক তিরিশ টাকা করে কাটি, পয়সা তো নাই, তিরিশ টাকা করে আশা করে কাটি। এবার পড়ে না, সেদিন কিন্তু আমি মানে মিলাইনি, মানে ইচ্ছে- মানে কোনো মন করছে না মি- মিলানোর, শুয়ে পড়েছি। ওই ছেলেটা আমাকে ফোন করে, যার সঙ্গে ও জানে আর কি, মানে ওর পঁয়তাল্লিশ আমার চুয়াল্লিশ। ও আমাকে ফোন করে, তোমার ভাই হাজারে ঘর লেগে গেছে। আমি অতটা মানে হাজারে ঘর লেগে গেছে, আমার তো এত লটারি কাটলাম, হাজারে ঘর লাগলো, বড় লাগলো না, কিন্তু লেগেছে হাজারের, আমি তো ভাবতে পারিনি। দিয়ে এবার আমি ও বলছে কোথায় আছো, ও ছেলেটা, আর আমি ঘরে আছি। তো ও চলে চ- চলে এসছে। এবার আমি এসে চেয়ারে বসে পড়েছি, বাইরে অনেক ভাঙাচোরা চেয়ার আছে। এবার ব- বসে পড়েছি, বসে পড়ার পর টিকিটটা কি আমি পেছন দিক দিয়ে, মানে আমি ভাবছি না যে আমার লটারি এক কোটি পড়ে গেছে, কিন্তু ও এসে একটা কিন্তু ছিঁড়ে নিয়ে চলে গেছে, আমি ভাবতে পারিনি, মানে বুঝতে পারিনি, ঠিক আছে। তারপর লটারি এজেন্ট আমাকে ফোন করে, বাবলুদা বলে, ঠিক আছে। তো ওই বাবলুদা বলছে, কিরণদা আপনার লটারি লেগেছে। আমি বললাম কই লটারি তো লাগেনি। হ্যাঁ আমি তো নাম্বার তো মিলে গেছে। বলছে, তাহলে আমার নাম্বার মিলে গেছে সবই, তাহলে আমার একটা টিকিট মানে এল টিকিটটা কই, চুয়ান্ন এল
মানে যেটা আপনার ফার্স্ট প্রাইজ হয়েছে।
ফার্স্ট প্রাইজ হয়েছে ওই টিকিটটা, মানে ও বলছে, এজেন্ট বলছে টিকিটটা কই, ওই টিকিট কই ভাই, তোমার মাথা খারাপ হয়ে গেছে ওর আর কি। হ্যাঁ আমি বললাম ভাই একজন দে- দেখতে এসেছিলো আমার বন্ধু, কে কোন ছেলেটা? তো বলছিল, আমি বললাম ওই ছেলেটা কারেন্ট মিস্ত্রি। ওকে সবাই মিলে ধরলো, ভয় দেখালো, পুলিশের ভয় দিলো। তারপরে আমাদের গ্রামে একটা সেলিম বলে একটা ছেলে ছিল, ঠিক আছে, ও ছিল, ও মানে ভয় দেখালো। তারপরে টিকিটটা আহ, কিছু টাকা আর কি এক দেড় লাখ টাকার মতো মানে দেওয়ার কথা হয়েছিল ওর সাথে, ঠিক আছে, যে তারপরে ও বের করে দিলো। তারপরে কি কেউ দেবে এক এক- এক দেড় লাখ টাকা ওকে?
যে টিকিটটা বের করে দেবো, ওকে দিতেই হবে, ওকে জেল খাটানোর দরকার ছিল হিসাব মতন।
আপনার
তো বিশাল গরিব, আমাদের বাড়ি ঘর নাই, আমরা ভিখারির মতনই ছিলাম। ফোনে এক কোটি পেয়েছে, আমি যেমনি পারবো বাড়ি ঘর করবে, ভবিষ্যৎ করবে, ছেলে পিলি দুটোই আছে, একটু বিটিটাও আনা পড়ে, বেটারও ফাইভে পড়ে। আমরা।
ওদের ওদের ভবিষ্যতের জন্য।